মাত্র 95 টাকায় মেকআপ। হুদা বিউটি মাত্র 130 টাকা, যেটা বিক্রি হয় 200 থেকে 250 টাকা। নোটপ্যাড শ্যাডো মাত্র 420 টাকা, যেটা বিক্রি হয় 700 থেকে 800 টাকা।
420 টাকা,
নোট শ্যাডো খুবই কোয়ালিটিফুল, এটা খুবই লাভজনক ব্যবসা। এটা যে একবার নিবে সে বারবার নিতে মন চাবে, এত পরিমাণ কোয়ালিটিফুল মাল। এটা খুবই চমৎকার মালটা, আপনারা চাইলে নিতে পারবেন। অনলাইনে আইগোটো শ্যাডো মাত্র 750 টাকা।
750 টাকা,
এটা নোটের মতন আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন। এই জায়গায় 1 থেকে 150 কালার আপনারা পেয়ে যাবেন। শ্যাডো জগতে যত রকম কালার আছে সব পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। অরিজিনাল নেহা মাত্র 12.5 টাকা। স্মার্ট মেহেদি মাত্র 25, মাত্র 18 টাকায় মেহেদি। স্মার্ট কন 18, মাত্র 120 টাকায়। মেকআপ বক্স মাত্র 100 টাকায় মেকআপ। নেল পলিশ মাত্র 16 টাকা থেকে শুরু। এটা মেলা, তারপরে বিভিন্ন ফুটপাতের আইটেমে আপনারা রাখতে পারেন। যারা ফুটপাতে ব্যবসা করেন এই নেল পলিশগুলো খুবই লাভজনক, মাত্র 16 টাকা থেকে শুরু। চোখের পাপড়ি মাত্র 13 টাকা, যেটা বিক্রি হয় 50 থেকে 80 টাকা। ফাউন্ডেশন লেকমি ফাউন্ডেশন মাত্র 100 টাকা থেকে শুরু। 350 টাকায় দামি ফাউন্ডেশন, যেটা বসুন্ধরা যমুনাতে বিক্রি হয় 1000 থেকে 2000 টাকা, এটা পাবেন মাত্র 350 টাকা। ফেসিয়াল মাত্র 350 টাকা গায়ের রেট, এটা পাইকারি নিতে পারবেন মাত্র 150 টাকায়, দ্বিগুণ লাভের আইটেমের।
150 টাকা।
4 টাকা সামথিং কিনে বিক্রি 10 থেকে 15 টাকা। গ্লাস পিন মাত্র 8 টাকায় কিনে 20 টাকায় বিক্রি। 145 টাকায় কিনে 1000 টাকায় বিক্রি। লিপ অয়েল মাত্র 43 টাকা, এই শীতের হট কালেকশন 43 টাকায় কিনে মাত্র বিক্রি 1 থেকে 120 টাকা। কাঠ লিপস্টিক মাত্র 18 টাকা পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি পাইকারি, যারা পাইকারি কালার কসমেটিক এবং ইমিটেশন নিতে চান একদম বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আমরা এখন আছি ফয়েজ কসমেটিক্স, যেখানে সকল কিছু পাবেন একদম রিজনেবল প্রাইসে, সরাসরি পাইকার। আমাদের সাথে কথা বলবেন ফয়েজ ভাই। ফয়েজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
ভাই বছর তো প্রায় শেষ ভাই, সামনে তো নতুন বছর ভাই, নতুন বছরে তো ধামাকা ধামাকা মাল পাবে একদম রিজনেবল প্রাইসে।
জি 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 জি
আদার শপে থেকে তো ইনশাল্লাহ কমে পাবে ভাই।
জি জি ইনশাল্লাহ।
ভাই অনেক অনেক আছে বিদেশ থেকে এসে, প্রবাস থেকে এসে তারা চায় যে একটা কসমেটিকের দোকান দিতে, তো তারা কেমন আপনার কাছে মানে
জি ইনশাল্লাহ ভাই, আমার কাছে ফুল সাপোর্ট পাবে। আমি মনে করেন এখন নিজে চায়না থেকে মাল আনি।
নিজে চায়না থেকে মাল আনে?
জি, আমি মনে করেন 24 তারিখে আসছি, আমার কাছে হলো সবচেয়ে কম রেটে পাবে।
আচ্ছা
যারা প্রবাস থেকে বা বিভিন্ন ছোটোখাটো ব্যবসা, তারা সবচেয়ে আমার থেকে সাপোর্ট বেশি পাবে।
ভাই, অনেকে আছে এই যে শীতে মেলায় আইটেম বিক্রি করে, তারাও তো চাইলে নিতে পারবে, হালাল
ভাই ব্যবসা করাটা হলো হালাল, আর আমরা সাপোর্ট দেওয়া হলো আমার কর্তব্য।
কর্তব্য।
ব্যবসা করার মাধ্যমে আল্লাহ তাআলা বরকত দিছে।
ভাই লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
ফয়েজ কসমেটিক্স, সোলোমান টাওয়ারের তৃতীয় তলা, লিফটে দিয়ে।
মানে সুলাইমান টাওয়ারের লিফটে দুয়ে আসলেই আপনার এই যে ফয়েজ কসমেটিক পেয়ে যাবে, একদম রিজনেবল সবকিছু পেয়ে যাবে।
জি জি জি
ভাই কিছু কালেকশন দেখাই দেন তো, যেমন এইগুলো।
ভাই, এই দেখেন এই কাজলগুলো একবারে সবসময় এগুলো চলে মাত্র 5 টাকা, 5 টাকা।
হ্যাঁ 5 টাকা কিনা,
এই 15 টাকা আছে, 10 টাকা আছে, 8 টাকা আছে, 5 টাকা আছে।
5 টাকা আছে।
নোক, এ দেখেন এই লিপগ্লোজ আছে বিভিন্ন দামের।
ওকে, তারপরে ভাই
দেখেন এখানে আছে 55 টাকা, 47 টাকা, 45 টাকা, 43 টাকা, মানে তারপর 28 টাকা, 28 টাকা।
43 টাকা, 28 টাকা।
এইভাবে ভাই আমাদের এগুলো ভাই ওয়াটারপ্রুফ, এগুলো সবচেয়ে জনপ্রিয় এগুলো।
ভাই এগুলো তো ওয়াটারপ্রুফ তাই না?
এই দেখেন ভাই কারেকশন আছে, নিত্য নতুন কালেকশন, এই দেখেন।
আচ্ছা তারপরে ভাই, এগুলো তো ভাই অনেক সুন্দর ভাই কালেকশন।
জি অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
এগুলা কত করে ভাই?
ভাই 55 টাকা পরে, আরো দামি আছে, কম দামি আছে, বিভিন্ন দামের আছে।
মাত্র 55 টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন।
জি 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 ভাই আমরা ভিডিও দেখতেছেন, আপনারা দাম বলতেছি ভাই, চকবাজার অনেক দোকান আছে, কোন দোকানে কি দাম বিক্রি হয় সেটা আপনি জানেন না, প্রতারিত হবেন না।
দর্শক যারা নেবেন। হ্যাঁ ভাই, এটা তো শীতের হট কালেকশন ভাই,
এই এগুলো আপনার মাত্র 37 টাকা, এক নম্বর অরিজিনালটা, এক নম্বরটা।
অরিজিনালটা ভাই মাত্র 37 টাকা ভাই।
জি জি 37 টাকা কিনে 100 টাকা বিক্রি।
এগুলো তো অনেকে আছে 50 টাকা করে বিক্রি করে,
জি 50 টাকা বিক্রি করলে আপনি 15 টাকা থাকে।
15 টাকা। ভাই যদি বাইরে 1 লাখ টাকার মাল নেয়, সেই সেম মাল যদি আপনার কাছে নেয় 1 লাখ টাকার, কেমন কম পাবে?
জি ভাই আমার থেকে যদি বাইরে থেকে 1 লাখ টাকা মাল আমার থেকে নিলে 5,000 টাকা আপনার লাভ হবে, 5,000 টাকার সর্বনিম্ন।
5,000 টাকা লাভ হবে। কারণ ভাই আপনার এই জায়গায় তো ভাড়া কম, তারপরে আপনি নিজেই শপের ওনার, সবকিছু আপনাদের আরো প্রতিষ্ঠান তো আছে, তো আপনার নিজের শোরুম, মানে আপনার এই শোরুম থেকে নিলে আদার শপের থেকে 100% কম পাবে, এটা শিওর।
হ্যাঁ জি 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 আমার চক মার্কেট আছে এখানে, এটা হলো শোরুম। জি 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 ভাই আমি
কারণ ভাই পরিচিত একদিন ব্যবসা সারা জীবন, মানে একবার আপনি 10,000 টাকার মাল নিয়ে দেখুন,
জি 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 ইনশাল্লাহ। আর আমার কাছে না আরেকটা সুবিধা ভাই, আপনি এই মালটা নিয়েছেন তো বিক্রি হয় না ভাই, আমার এই মালটা চলে না, আমার এই মালটা দিয়ে দেন, এটা দায়িত্ব আছে।
বিক্রি হয় না, মানে দেখা গেল একটা মাল চলে নাই, ফেরত দিয়ে আরেকটা মাল নিতে পারবে।
জি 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 না
ভাই এই সুযোগ কিন্তু সবাই দেবে না। দর্শক যারা বিশেষ করে ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা, তারা ফয়েজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনার চ্যালেঞ্জিং। ভাই এইগুলো একটু বলেন তো কত করে ভাই?
ভাই এগুলো আপনার 12.5 টাকা পিস, 12.5 টাকা, 12.5 টাকা, 12.5 টাকা, 12.5 টাকা, 60 টাকা, তারপরে 15 টাকা, 11 টাকা, এগুলো আছে 10 টাকা, কাটলে বেশি লিপ বিভিন্ন দামের আছে।
কাট লিপস্টিক সব, লিপ লাইনার, কাট লিপস্টিক সবকিছু পেয়ে যাবে ভাই। এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র আপনার 12.5 টাকা পিস পড়ে।
12.5 টাকা। তারপরে ভাই এই যে এটা 18 টাকা, 60 টাকা।
জি এগুলো আছে 18 টাকা, এগুলো 60 টাকা, 60.5 টাকার মতো পড়ে।
আচ্ছা 18 টাকা,
এগুলো আছে আপনার 18 টাকা। এই তারপর আলফিন আছে আপনার 70 টাকা।
70 টাকা।
জি
ভাই এই মালটা নাকি কিনা যা বিক্রি ডাবল?
ভাই ডাবল তো ডাবল, সবাই বিক্রি করে কত 180, 70, 60, কিন্তু আমার কাছে আসলে কত পাবেন 145।
হ্যাঁ 105 বিক্রি কত হবে ভাই?
তো এখন অনেকে বলবে ভাই কীভাবে আপনার, ভাই আমার নিজের মাল, আমি নিজে আনছি মাল, বিক্রি 1000 টাকা, 1 টাকা করে বিক্রি করলে 1000, আর যদি আপনি 50 পয়সা করে বিক্রি করেন তাহলে 500 টাকা।
আচ্ছা 1000 টাকা, 500 টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা সাদা সেফটি
জি সাদা সেফটি পিন, এটা আরো লাভ ভাই, এটা আপনার কিনা পড়ে 3 টাকা, বিক্রি হলো 10 টাকা।
10 টাকা,
এ দেখেন এ একটা 5 টাকা 10 টাকা চোখ বন্ধ করে বিক্রি হয়।
চোখ বন্ধ, এটা কিনা পড়বে মাত্র
যে আপনার মাত্র 3 টাকার মতো কিনে পড়ে।
3 টাকা। ভাই এটা তো হট কালেকশন ভাই, এগুলো কিন্তু লাগবে আপুদের।
হ্যাঁ জি এগুলো মানে এই দেখেন, এগুলো এই দেখেন এই সিস্টেম, এই জি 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 এগুলো বক্স হলো 60 টাকা, 6 পিস টাকা এক বক্স, 6 পিসের দাম মাত্র 60 টাকা।
এগুলো কত করে ভাই? এই সিস্টেম মুখে লাগানো যায় না, তাই না? ফেস পাউডার 60 টাকা 6 পিস।
তারপরে দেখেন আইলাইনার, এগুলো ভাই সবাই বিক্রি করে না, দামি মাল সবাই বিক্রি করে না, আর সবাই নেয় না।
ওকে, তারপরে বিক্রি করে না
আমাদের কাছে সব ধরনের মাল আছে। এ দেখেন দেওয়ার সাথে সাথে শুকিয়ে দেবে।
ভাই, এটা শুকিয়ে যাবে ভাই, ওয়াটারপ্রুফ তো এটা, এটা কিন্তু খুবই রানিং মাল।
এই দেখেন ওয়াটার প্রুফ, দেওয়ার সাথে সাথে শুকিয়ে গেছে। জি সব ওয়াটার প্রুফ।
তাহলে এই আইলাইনার বলে এটা, তাই না?
এ দেখেন জি এটা kiss beauty eyeliner,
kiss beauty eyeliner মাত্র
মাত্র এগুলো আপনার 90 টাকা পিস।
90 টাকা পিস। ওকে, তারপরে ভাই এই যে শীতের কিছু আইটেম দেখাই দেন ভাই, এগুলো কত করে ভাই?
এই ভাই এগুলো আপনার 43 টাকা কিনে পড়ে, 43, 47, 75, 60, 55 এরকম বিভিন্ন দামে, 95।
43 টাকা,
এই দেখেন এটা দায়না আছে।
95। ভাই এটা তো খুবই চমৎকারের ভেতরে ভাই, এটা কত ভাই?
জি জি চমৎকার।
মাত্র
এগুলো মাত্র ভাই আপনার 95 টাকা পড়ে।
95 টাকা।
যে দাম বলতেছি আপনি যে বক্সে বক্সে নেন, কোয়ান্টিটি মাল মেশিন নেন, আপনার জন্য আরো কম রাখা হবে, আরো কম।
আরো কম রাখে যদি দেখা গেল বক্সে বক্সে নেবে
এই দেখেন সবাই বিক্রি করে 80 টাকা, আমার কাছে এটা 75 টাকা। চক বাজারে আপনি এসে এখান থেকে নিয়ে আপনি এলাকায় পাইকারি বিক্রি করতে পারবেন।
75 টাকা, 75 টাকা আপনার ভাই এটা একটু খুলে দেখান তো ভাই, এটা কিন্তু একেবারে হট কালেকশন ভাই, অনেকে আছে পেজে বিক্রি করে প্যাকেজ আকারে।
এই দেখেন দেওয়ার সাথে সাথে গোলাপি
এই যে ভাই এই ফুলটা কিন্তু লাইভ, তাই না?
জি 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 ফুল, জি বোন।
জীবন্ত ফুল এটা।
তারপরে আরেকটা মাল হলো এই দেখেন ভাই, এই মধু, নারকেল, আপেল, তারপরে তরমুজ, এই দেখেন বিভিন্ন পেয়ারা, এই দেখেন এই সবগুলো ফ্লেভার, 6টা ফ্লেভার আছে।
ভাই মধু ফ্লেভারের ভিতরে আছে, তাই না ভাই?
জি, আর দেওয়ার সাথে সাথে হলো ম্যাজিক।
এই ম্যাজিক, এগুলো কত করে ভাই?
জি, এগুলো 50 টাকা।
50 টাকা ভাই।
জি ভাই, এই দেখেন এক একটা এক এক ফ্লেভার।
বাহ, 50 টাকা করে আপনারা ভাই এগুলো সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
বা এগুলো নিলে আপনার 12 পিস 6 পিস এগুলো নিতে পারবেন, সমস্যা নেই।
বা 6 পিস 12 পিস নিতে হবে।
জি, 6 পিস। তারপরে থানাকা, থানাকা এটা হলো আপনার খুবই রানিং একটা প্রোডাক্ট, এগুলো খুব ভালো চলে।
থানাকান
এটা হলো আপনার 100 টাকা পিস মাত্র। আর বড়টা আছে আপনার 220 টাকা।
100, 220 টাকা।
জি, ইনটেক বক্স খুলে দেখাইতে আসি। এই দেখেন, এই দেখেন, এটা আপনার 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা। এটা কি কাজ হয় ভাই?
জি, মুখের ফেসে, মুখের, জি জি, ফেসে ব্যবহার করে।
এটা কি কাজ হয়? মুখে ফেসে। আচ্ছা আচ্ছা, ফেসটা ক্লিন করার জন্য সেটা।
জি জি জি, এটা মাত্র 100 টাকা।
এটার দাম কত ভাই?
ছোটোটা, বড়টা আছে, বড় আছে, বিভিন্ন কোয়ালিটির।
100 টাকা। ওকে, তারপরে ভাই ভাই এইগুলো কত করে ভাই?
এগুলো 55 টাকা।
55 টাকা।
এই দেখেন, এটা এই মালটা দেখেন খুবই চমৎকার।
এটা কত?
এটা হলো আপনার 60 টাকা।
60 টাকা।
এই দেখেন, এগুলো আইলাইনার আছে, ভিতরে বল দেওয়া আছে, এগুলো 45 টাকা।
আচ্ছা, 45 টাকা।
এই মাস্কারা আছে, এই মাস্কারা, তারপরে ফ্যান স্টিক।
ওকে, পেন স্টিক
জি, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, জি জি জি, ঘুরে বাইর করবো।
ট্যাপ ট্যাপ করবে, তাই না? ঘুরে বার করে দেবে।
তারপরে এসে আপনার হাইলাইটার আছে, লিকুইড হাইলাইটার, এই লিকুইড হাইলাইটার দেখেন, এই দেখেন, এই শেডগুলো, এগুলো সবচেয়ে অনলাইনে ভাইরাল।
এই ভাই এগুলো তো আসলে অনলাইনে ভাইরাল।
এই দেখেন, এই দেখেন, এইগুলো হলো আপনার 270 টাকা বড়টা। জি, আর এটা ছোটোটা হলো 190 টাকা।
270 টাকা, ছোটোটা
এটা অরিজিনাল 2 টাইম অরিজিনালটা, এগুলো কালার আছে।
190। অনলাইন টু অরিজিনাল কালার আছে অ্যাভেলেবল, তাই না?
জি, কালার আছে, এই দেখেন কালার।
আচ্ছা ভাই, তারপরে এই যে এইগুলো কত করে ভাই?
এগুলো হলো এটার সাথে ফ্রি চুজ করার জন্য আর কি। এটা হলো Control stick.
চুজ করার জন্য, তাই না? Control stick.
যে দেখেন এইভাবে কীভাবে লাগাবে, স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সব দেওয়া আছে।
জি, এটা হলো আপনার 100 টাকা, 2 in 1।
2 in 1 100 টাকা, একের ভিতরে দুই।
জি জি, 100 টাকা পিস, একের ভিতরে দুই।
ওকে, তারপরে ভাই এই ফাউন্ডেশন ব্লাশার
এগুলো ব্লাশার আছে, হাইলাইটার আছে, এই হাইলাইটার, এই হাইলাইটার, এই শ্যাডো, এই শ্যাডো, একটা শ্যাডো দেখেন, এটা খুবই ভালো চলে। এই দেখেন গ্লিটার আছে, ব্লাশ আছে, ফেস পাউডার আছে, এটা 260 টাকা মাত্র।
এগুলো কত করে ভাই? 260 টাকা।
জি, তারপরে এগুলো দেখেন, এই ব্লাশ, এগুলো 130, এটা আছে 130, আইফোন শ্যাডো আছে 190, 190 টাকা আইফোন শ্যাডো।
ওকে, তারপরে 130, 130। আইফোন শাহরুখ ভাই 190, এটা কিন্তু 220 250 টাকা বিক্রি হয়েছে, এখন 190।
এ সানস্ক্রিন আছে, এ সানস্ক্রিন, এ সানস্ক্রিন, বিভিন্ন ধরনের সানস্ক্রিন আছে, ব্ল্যাক মাস্ক আছে।
আচ্ছা ভাই লিচু কত ভাই?
স্ট্রবেরি এগুলো হলো আপনার 45 টাকা পিস।
স্ট্রবেরি মাত্র 45 টাকা পিস।
এই দেখেন ডার্ক স্পট ক্রিম, যাদের মনে করেন মেস্তা আছে, মেস্তা বিভিন্ন দাগ, এগুলো ব্যবহার করলে আপনি এগুলো ইনশাল্লাহ সেরে যাবে।
সে ভাই এগুলো কোন দেশের ভাই?
এগুলো হলো আপনার কোরিয়ান আছে, চায়না আছে।
কোরিয়ান, চায়না, এই দেশ থেকে পেয়ে যাবেন।
জি, দুই দামের আছে। আর তারপরে এটা ইউভি সানস্ক্রিন, তারপরে হলো টোন আপ সানস্ক্রিন।
আচ্ছা, তারপরে ভাই ইউবি সানস্ক্রিন এগুলো কত করে ভাই?
জি, এটা হলো আপনার 160 টাকা, আর এটা আছে 220 টাকা।
160, 220 টাকা।
এই মাস্ক দেখেন, এগুলো আছে আপনার মাস্ক, এগুলো 90 টাকা, আর এটা আছে আপনার 110 টাকা, আর দামিগুলো আছে 220 টাকা।
মাস্কগুলো কত করে ভাই? 90 টাকা, 110 টাকা।
দামি কম দামি আমার কাছে সব আইটেম আছে A to Z।
আচ্ছা, তার সব ধরনের মাল পেয়ে যাবে।
তারপরে এদিকে সেটিং স্প্রে আছে, এই দেখেন সেটিং, এই দেখেন এটা একটা sunscreen, liquid sunscreen.
ওকে, তারপরে Sunscreen liquid, তাই না?
জি, এগুলো ভাই সবাই দেখে না, সবাই রাখে না অনেকে।
দেখেন ভাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্প্রে করলে হয়ে গেল সানস্ক্রিন।
জি, স্প্রে যারা মানে ছেলে মেয়ে সবাই, জি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে।
রোদে রোদে যারা বেশি চলাফেরা করে তারা এই যে ভাই একটা মনে করেন রোদের ফেসটা কালো হয়ে যাবে না, তাই না?
হ্যাঁ জি, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, নগদে ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত ভাই?
দেখেন ভাই, এগুলো মাত্র আপনার 350 টাকা।
মাত্র 350 টাকা।
জি, মাত্র 350 টাকা।
ওকে, তারপরে ভাই
তারপরে দেখেন এদিকে মেকআপ আছে, বিয়ের মেকআপ, যেটা এখন সামনে শীতের মৌসুম, আবার ঈদ আছে।
ভাই মেকআপগুলো কত করে একটু বলে
মেকআপ এখানে বিভিন্ন দামের আছে, এগুলো আছে 190 টাকা।
এটা 190 টাকা।
জি, এগুলো আছে, এটা আছে আপনার 280 টাকা।
এটা 280 টাকা।
এটা আছে আপনার 255 টাকা।
255 টাকা।
তারপরে একটা শিগলামের শ্যাডো আছে, এইগুলো দেখেন, এগুলো আছে 180 টাকা।
তারপরে 180 টাকা।
জি, তারপর আপনার এটা আছে 110 টাকা।
110 টাকা। ভাই এই যে এটা কত করে ভাই?
এগুলো আছে। আর ভাই এটার দাম কম ভাই, এগুলো সবাই 110 টাকা 105 টাকা নিচে কেউ বিক্রি করেন। আমার কাছে মাত্র 100 টাকা।
আপনার কাছে কত ভাই?
আমার কাছে 100 টাকা।
মাত্র 100 টাকা ভাই।
এগুলো ভাই আমার নিজের মাল।
ভাই এগুলো কিন্তু হট কালেকশন ভাই, এগুলো খুব কিন্তু চলে মার্কেটে।
জি, হট কালেকশন ভাই। এবার মালের খেলা হবে কি জানেন, ফেব্রুয়ারি মাসে চায়না বন্ধ, যারা ব্যবসা করতেছে এখনই নিয়ে আসুন
চায়না বন্ধ এখন যদি ভাই 50,000 টাকার মাল নেয়, সেই মাল নিতে গেলে 20,000 টাকা লাভ হবে,
ভাই, 20,000 টাকা লাভ হবে ধরে রাখেন। জি ভাই, এই মালগুলা এগুলো 100 টাকা এখন বিক্রি, আমরা রমজান এগুলো বিক্রি করবো 120 টাকা 30 টাকা ডজন চাহিদা বেশি।
120 টাকা। কারণ ভাই তখন চাহিদা বেশি বেড়ে যাবে ভাই, চাহিদা বেশি হয়ে গেলে তো কিছুটা দাম বাড়বে, তাই না ভাই?
জি জি, মালের শর্ট চাহিদা, এগুলো 120, 115, 125, 135 এরকম বিভিন্ন দামে রয়েছে ভাই।
তারপরে এই যে আরেকটা ভাই, আচ্ছা আচ্ছা, তারপরে 70 টাকা থেকে শুরু।
তারপরে ফেস পাউডার হলো 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে 200 টাকা, 180 টাকা, 150 টাকা, 195 এরকম বিভিন্ন দামে রয়েছে।
ওকে ওকে, তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
তারপরে দেখেন হেয়ার ব্যান্ডগুলো আছে, এগুলো আছে 5 টাকা থেকে শুরু।
হেয়ার ব্যান্ড 5 টাকা থেকে শুরু, তাই না?
এই ব্যাস লাইট আছে, এগুলো আপনার মাত্র 27 টাকা পিস পড়ে।
ব্রেসলেট কত? 27 টাকা। ভাই মৌ ক্লিপ কত ভাই?
এগুলো আছে 90 টাকা। মকলিপ মাত্র 32 টাকা পাতা।
32 টাকা পাতা।
জি, সবাই মনে করেন 40 টাকা 45 টাকা বিক্রি করে, 32 টাকা।
আর সেই মাল আপনাদের কাছে পাবে মাত্র 32 টাকা, 25 টাকা।
এ দেখেন এটা আছে 25 টাকা। জি, এলাম 20 টাকা, এ 30 টাকা, এ 18 টাকা, 16 টাকা, এরকম বিভিন্ন দামের রয়েছে। আইটেমের শেষ নেই আমাদের কাছে।
সকল ধরনের আইটেম পেয়ে যাবে।
তারপরে এগুলো আছে 30 টাকা থেকে শুরু, 40 টাকা, 45 টাকা, 25 টাকা, বিভিন্ন দামের রয়েছে ভাই। এক কথা আমাদের কাছে এই দেখেন ক্লিপ 50 টাকা, 60 টাকা, এরকম বিভিন্ন দামের আছে।
আচ্ছা, ক্লিপ
এই দেখেন ক্লিপ আছে, এইগুলো আছে, এগুলো আছে, বিভিন্ন দামের আছে।
ভাই, বাচ্চাদের ক্লিপগুলো কত করে আছে?
80 টাকা আছে, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, এইভাবে দামে বিভিন্ন দামে।
আচ্ছা আচ্ছা, কিছু ব্রাশ 55 টাকা, 50 টাকা।
এই ব্রাশ আইটেম ভাই, এগুলো হলো 55 টাকা, এটা আছে 50 টাকা, এরকম বিভিন্ন দামের।
তারপর এটা ভাই, এটা কত?
এটা হলো আপনার 130, এটা আছে 95, এটা আছে 80 টাকা, 50 টাকা, 90 টাকা, 150 টাকা।
130। আচ্ছা আচ্ছা,
সব দাম বলে দিই যেহেতু আপনি বিভ্রান্ত না হন। এই কাটা চিরুনি দেখেন, এটা আইলাইনার, এগুলো হলো 75।
বিভ্রান্ত না হন ভাই। তারপরে ভাই এই যে এটা কত ভাই? এটা কিন্তু আইলাইনার 75 টাকা।
এ দেখেন কাটা চিরুনি, এগুলো মাত্র আপনার 50 টাকা।
কাঠের চিরুনি, এটা কি অরিজিনালি কাঠের চিরুনি ভাই?
অরিজিনাল কাঠের চিরুনি বা হাতের চিরুনি। এই দেখেন, এই দেখেন, এই ডিজাইন, এগুলো আছে চায়না, এগুলো আছে 14 টাকা।
বাহ, চমৎকারের ভিতরে। এগুলো ভাই মাত্র অরিজিনাল চায়না, তাই না?
জি অরিজিনাল, এগুলো আছে 5 টাকা পিস পড়ে, 5 টাকা।
মাত্র 14 টাকা। এটা কত? 5 টাকা পিস।
জি 5 টাকা পড়ে।
ওকে
এই দেখেন আরেকটা ইয়ে আছে, এগুলো মনে করেন A to Z সব কিছু আছে। আপনার চকবাজার 100 টাকা দোকান খুঁজবেন না, এগুলো আমি নিজে আনছি।
ভাই, এগুলো তো পাওয়াই যাবে না, ওই যে চুল ভুরু প্লাপ করার জন্য
এই দেখেন বুড়ো প্লাগ করে সব কিছু আছে, 9টা আইটেম আছে, 9টা আইটেম দিয়ে দেখেন।
9টা আইটেম।
এই দুই, এই নীল বাফার, এই নখ মনে করেন কোনাগুলো যেগুলো আছে এগুলো পরিষ্কার, আইব্রো ব্লু প্লাগ, এ তারপরে এটা আছে, এগুলা কান খোঁচুনি, নীল কাটার, কেচি, কান পরিষ্কার করা, A to Z.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কান পরিষ্কার। ভাই এটা আবার ক্যামেরার সাথে কি এক্সেস দেওয়া যায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা এই যে লাইট বাইর হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরার সাথে এক্সেস দেওয়া যায়। এগুলোর দাম কত ভাই?
এগুলো আমরা ফুল প্যাকেজ হলো 180 টাকা।
এই পুরো প্যাকেটটার দাম মাত্র 180 টাকা।
জি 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 জি,
180 টাকা আপনারা পেয়ে যাবেন। তারপরে ভাই এই যে এটা
এটা ব্রাশ, এটা আপনার 140 টাকা।
140 টাকা।
জি, তারপরে আপনার হলো চোখের পাপড়ি লাগানোর মেশিন।
ওকে, তারপরে ভাই কোনগুলো দেখাবেন ভাই? চোখের পাপড়ি লাগানোর মেশিন কত ভাই এটা?
জি, এটা আপনার 100 টাকা।
ভাই এগুলো তো যমুনাতে বেচে 500 550, 500।
জি, এই দেখেন এগুলো 20 টাকা কিনা, আপনার 100 টাকা বিক্রি।
আমাদের কাছে পাইকারি 100। কি এটা ভাই? আই গুলো পাপড়ি লাগানো।
এগুলো আইল্যাশ গ্লু আর কি, পাপড়ি লাগানো, এক্সট্রা পাপড়ি লাগানো।
আচ্ছা, লিপ বাম 45।
এই দেখেন লিপ বাম 45 টাকা কিনা।
ভাই এটা কত ভাই?
এগুলো আছে আপনার 27 টাকা, 32 টাকা, বিভিন্ন দামের আছে।
তারপরে এটা ভাই
এটা না আপনার ই করবো 30 টাকা পার পিস।
30 টাকা।
এই দেখেন এগুলো আছে। তারপরে খোপা আছে, খোপা হলো আপনার 50 পয়সা থেকে শুরু, এগুলো 75 টাকা।
খোপা কত করে ভাই? ভাই এই সিঙ্গেলগুলো কত? 75 টাকা।
জি জি
75 টাকা আপনারা পেয়ে যান। ভাই কিছু কাঁকড়ার আইটেম দেখাই দেন দর্শকদের, মানে হিউজ আছে ভাই এই জায়গা তো দেখলে মানে কি পরিমাণ।
ভাই, কাঁকড়ার আইটেম তো কি দেখা, কাঁকড়ার আইটেমই। এই দেখেন এই কাঁকড়া, এইগুলো মাত্র 60 টাকা, 60 টাকা।
এটা কত করে ভাই?
এই দেখেন 60, কিচ্ছু হবে না।
মাত্র 7 টাকা, মানে ফেলাই দিলেও কিছু হবে না ভাই।
7 টাকা, 8 টাকা, 10 টাকা, 20 টাকা, 15 টাকা। এই দেখেন বিভিন্ন দামের 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 25 টাকা, 20 টাকা।
10 টাকা
মানে আইটেমের শেষ নাই ভাই, আইটেমের শেষ নাই।
আইটেমের শেষ নাই ভাই। এখন তো দেখছি ভাইরাল এই যে এই মালটা ভাই, এই মালটা কত করে এখন?
এগুলা আপনার 26 টাকা, 27 টাকা এরকম পড়ে।
26 টাকা 27 টাকা কিনা।
জি জি জি
এটা তো ভাই অনেক দোকানে একটু বেশি, আপনার দোকানে তো একদম রিজনেবল।
ভাই, আমার নিজের মালটাই দেখেন।
নিজে ইনপুট করলে ভাই কিছুটা কমে দেওয়া যায়, তাই না?
জি জি, এই দেখেন 3 টাকা, 3 টাকা, 3 টাকা পড়বো, 3 টাকা, এই সব 3 টাকা, এগুলো সব 3 টাকা করে পড়ে।
3 টাকা। আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে এগুলো আছে 10 টাকা, 10 টাকা, এই 10 টাকা।
10 টাকা। আচ্ছা,
এই দেখেন এগুলো আছে আপনার 43 টাকা, 43, এলন 43, এলন 10।
43 টাকা। 10,
তারপরে এই দেখেন হাতের নখগুলো আছে, এগুলো পরে 80 টাকা।
হাতের নখগুলো 80 টাকা।
জি জি জি
ওকে, তারপরে ভাই দর্শকদের একটু এই আইটেমটা একটু দেখাই দেন ভাই। এই যে লিপ অয়েল, এটা কত করে ভাই?
ভাই, এগুলো হলো লিপ অয়েল। জি, এগুলো শীতের আইটেম, ময়শ্চারাইজার।
শীতের আইটেম ভাই, এগুলো তো খুবই চমৎকার।
জি জি
এগুলো কত করে ভাই?
ভাই, এগুলো সবার কাছে থাকে না, এগুলো আমার কাছে, নিজের কাছে, আমরা নিজের আনা মাল তো এগুলো খুব ভালো ছিল।
এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি জি, তা আর একটা চমৎকার মাল দেখেন, এটা হলো ওয়াটার প্রুফ লিপস্টিক।
এগুলো তো খুব চমৎকার একেবারে ভাই। এই যে সেই ভাইরাল, মানে টিকটকে অনেকে আপুরা ব্যবহার করে দেখছি, ওয়াটারপ্রুফ।
জি জি, ওয়াটার প্রুফ।
এটার দাম কত ভাই?
জি, এটা মাত্র 70 টাকা।
70 টাকা। তার
তারপরে আপনার এই লিকুইড ব্লাশ আছে, এ দেখেন মাস্ক আছে, ব্ল্যাক মাস্ক।
মাস্ক,
তারপর হলো আপনার এই দেখেন হাইলাইটার,
এটা তো ভাই ঝুনঝুনি লাগানো ভাই, এটা তো খুবই
ঝুনঝুনি লাগানো। এই দেখেন, প্রিয় মানুষ হারাই গেলে ঝুনঝুনি আওয়াজ শুনে খুঁজে বাইর করবে।
বাহ, প্রিয় মানুষ হারিয়ে গেল আসলে ভাই।
হ্যাঁ
মানে এটা কিন্তু টোটালি একটা ইউনিক জিনিস। এটা কত করে ভাই?
জি জি, এগুলো আপনার 100 টাকা পিস।
100 টাকা পিস, মাত্র 100।
জি, চোখের লেন্স, লেন্স তো দাম কম আছে, লেন্স আপনার 140 টাকা জোড়া।
তারপরে এই চোখের লেন্স, লেন্স কত করে?
জি, এই দেখেন আপনার দেখতে সুবিধা, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা উপরে যে কালার ভিতরে সেম কালার।
140 টাকা জোড়া। আচ্ছা, প্রত্যেকটা সেম কালার এই জায়গায় পেয়ে যাবে ভাই।
জি
এগুলা খুবই চমৎকারের ভিতরে এগুলো আপনারা পেয়ে যাবেন।
জি,
তারপরে ভাই কিছু,
এই দেখেন এই জাস্কেট লিপস্টিক,
এটা কত ভাই?
এটা মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা।
জি,
বাহ চমৎকার। তারপরে ভাই এই যে এটা কত?
এগুলো হলো আপনার 220 টাকা।
220 টাকা।
জি, এই ভাই সবাই তো বিক্রি করে অনেক দামে, আমি তো কমে দিতেছি ভাই, এক নাম্বার, আমার কাছে সবাই এক নাম্বার করে
ভাই ভাই এটা কি অরিজিনাল না কপি ভাই? এটা ভাই আপনি যে এটা এক নাম্বার, এটা আসলে ভাই, কারণ আপনাদের ব্যবসা একদিনের না, হালাল কাজ করেন
ভাই। আগে সাইজ একদিনে না, ব্যবসা হলো হালাল, আমরা মিথ্যা কথা বলে কাজ করলাম না। যে এটা মনে করেন যখন চাহিদা বেশি, মানে নতুন বাইরে বাংলাদেশে এরকম নতুন বাইরে 900 টাকা 1200 টাকা বিক্রি করছে, এখন দাম কমে গেছে, এখন মাল এভেলেবেল, বুঝছেন, এখন মাল এভেলেবেল আছে, এই জন্য দাম কমে গেছে।
না। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তারপরে
তারপরে দেখেন একটা 6 পিসের লিপগ্লস,
এটা কত?
এটা হলো মাত্র আপনার 190 টাকা।
190 টাকা।
জি, 190 টাকা।
তারপরে ভাই এই যে এইগুলো কত করে ভাই?
জি, এগুলো আয়না।
এইগুলা
তারপরে একটা ফান্ড এই দেখেন, এগুলো আয়না।
আয়না, এটা তো ভাই খুব রানিং মাল ভাই।
জি জি, এগুলো ভাই 90 টাকা মাত্র।
আয়নাগুলো কত করে আছে ভাই? মাত্র 90 টাকা।
জি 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 জি
ভাই অনেকে আছে 110 টাকা করে বিক্রি করে। ভাই ফয়েজ ভাই আসলে মনে করেন আপনার কাছে যদি কেউ কমে মাল নেয় ভাই, সে আশা করি জিতবে ভাই, কারণ আপনি
ভাই আমার কথা হলো আমার এখানে আসেন, মাল নিয়েন না, আপনি দাম দেখেন, নোট করে রাখেন, যদি দাম কম না হয় আমার থেকে নিয়েন না, আর দাম কম হলে আমার এখানে আসেন, চা নাস্তা খাইয়ে যাবেন ফ্রি।
নিয়েন না, নোট করে রাখেন, নিয়েন না। ভাই অর্ডার করবে কিভাবে এটা বলে দেন।
ভাই অর্ডার করবো হলো আপনি যাই প্রোডাক্ট নেন বা না নেন, ভিডিও কল দিবেন, যদি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখলেন, দাম জানা হলো, আর আপনার কিছু অ্যাডভান্স দিলে মাল আপনার বাসায় চলে যাবে একবার সরাসরি।
ওকে ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর দর্শক আমি আপনাদেরকে একটা বলি, যারা নতুন উদ্যোক্তা ফয়েজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা একদম চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। আর ফয়েজ ভাই কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখাইছে, পুরো ভিডিওটা দেখলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।